হ্যালো, কেমন আছেন আপনারা? সবাই অধীর আগ্রহে আছেন দরদ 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 কি হবে। আসলে এটা আপনাদের ভালোবাসা, আর আপনাদের ভালোবাসাকে আমি প্রচন্ড রেসপেক্ট করি। কিন্তু না, ওই লোকগুলোকে একদম মানে রেসপেক্ট করতে ইচ্ছা করে না। ওই যে একটা ওই মানিক আফসারি না কি যেন আছে, মানিকি মানকি আফসারি না, ও সরি, যাই হোক, ডিরেক্টর মালেক আফসারি কিন্তু না, ওনাকে যথেষ্ট রেসপেক্ট করি, ইউটিউবারকে না। তো কত রকম জল্পনা কল্পনা, আমাকে সাত দিন শিডিউল দিছে, আমি নাকি সেই ডাবিং করতে পারি নাই। তো আমার ছবি, আমি এখানে, আর পেছনে তো দেখতেই পাচ্ছেন কোথায় আছি, এসকে মুভিজে না। আবার কালকে একজন আমার বড় ভাই একজন শ্রদ্ধেয়, ওনারও একটা ভিডিও দেখলাম, উনি বলতেছে আমি নাকি বাংলাদেশে বসে থেকেই মানে ক্যালকাটার কথা বলতেছি। ভালো লাগে আপনাদের অনেক চিন্তা ভাবনা। আর আমরা তো ছবি বানাচ্ছি। তো আজকে সকালবেলায় শাকিব ভাইয়ের সাথে মানে একটু অনেক কিছু নিয়ে আলোচনা হচ্ছিল, তো বললাম, তো ভাইয়া খালি বলে মামুন কুল থাকো, তোমাকে যেভাবে বলছিলাম দরদের প্রতি যে কাজে মনোযোগ দাও, খালি কাজে মনোযোগ দাও, কে কি বলতেছে বলতে দাও না, because আমরা কিন্তু জানি আসল ঘটনাটা কি, আর এটা সারপ্রাইজিং। তো বললাম তো যে এটা একটা বড় ছবি, প্যান ইন্ডিয়া মুভি। আর আপনাদের তো একটা জিনিস জানা আছে কিন্তু, বাংলাদেশে একটা মাত্র প্রোডাকশন হাউস ইন্ডিয়া থেকে সাকসেসফুল, সেটা কিন্তু শুধুমাত্র এসকে মুভিজ। যতগুলো হিট ছবি পাবেন, ভেঙ্কটেশ ফিল্মও কিন্তু ট্রাই করেছে বাংলাদেশে, হয়নি কিন্তু কোনো ছবি সাকসেসফুল না, একমাত্র সাকসেসফুল কিন্তু এসকে মুভিজ। তো যাই হোক, S K movies, one wall movies, action cut, Kibria film, সবাই মিলে সমষ্টিগতভাবেই দরদ নিয়ে চলতেছে। দরদের কিন্তু একটা ধামাকা ফেব্রুয়ারিতে আমরা দিয়ে দিব। আর মালেক আফসারি সাহেব, আপনাকে সুন্দর করে বলে দিতে চাই, সেটা হচ্ছে আপনি ইদানিং একটা জিনিস পেয়ে গেছেন, অস্ত্র, এটা ব্যবহার করে সবার সাথে সবার গ্যাঞ্জাম লাগানোর চেষ্টা করেন। যেমন আমি দেখতেছি আপনি ইতে আসতেছে দরদ, শাকিব খান, এগুলো নিয়ে একটা ক্ল্যাশ করার চেষ্টা করতেছেন, কোনো লাভ হবে না। কারণ আপনি ভুলে গেছেন এখন কিন্তু হিমেল আশরাফ, আমি বা আমাদের শ্রদ্ধেয় আদনান ভাই, সবাই কিন্তু আমরা একটা প্ল্যাটফর্মে আছি। আমরা কিন্তু কেউ কারো প্রতিদ্বন্দ্বী না। রাজকুমার যেমন দরদের প্রতিদ্বন্দ্বী না, দরদ আবার তুফানের প্রতিদ্বন্দ্বী না, আমরা কেউ কারো কিন্তু প্রতিদ্বন্দ্বী না, আমরা একটা টিম। এখন দেখেন না যে ওপেনিং ব্যাটসম্যান ফেল করলে সেকেন্ড ডাউনে একজন ব্যাটসম্যান নামে, থার্ড ডাউনে একজন ব্যাটসম্যান নামে নেমে সবাই মিলে কিন্তু সমষ্টিগতভাবে কাজ করে। ওইটাই মানুষের সাথে না গ্যাঞ্জামটা লাগায় না, আর জ্ঞান নেই বলে কোনো লাভ হবে না, গ্যাঞ্জাম নাই। আমি একটা জিনিস চিন্তা করি, জাস্ট আপনাদেরকে বলতে চাই, এ এখনই এদের এত জ্বালা পোড়ার গন্ধ, যখন মেয়ের ছবিটার খবর দিব তখন না কি হবে, ওটা তো আরো বিশাল ব্যাপার হইতেছে, বিশাল অ্যারেঞ্জমেন্ট। আপনারা তো, আপনি তো আফসার সাহেব চিন্তাই করতে পারবেন না যে কি চিন্তা করতেছি আমরা, মানে আপনি তো এখনো রেজিস্ট্রেশন কি এটাই তো ঠিকঠাক মতো বুঝতেছেন না।
ঠিক আছে? আপনাকে রেসপেক্টটা দিন দিন না চলে যাইতেছে, মানে করেন না, ইউটিউবিং করবেন, স্বাধীন দেশ, কথা বলবেন, জ্ঞানজাম লাগায় লাভ কি? রেসপেক্টটা নষ্ট করতেছেন তো। আপনার জায়গাটা তো অনেক উপরে ছিল, ডে বাই ডে তো দেখেন না কই চলে যাইতেছে। এগুলো করেন না। আর অডিয়েন্সদের আমি একটা কথা বলতে চাই যে বাংলাদেশের সিনেমায় কিন্তু দরদ একটা নতুন ধারা ক্রিয়েট করছিল। আপনারা না এদের কথা শুনেন না, এরা আপনাদেরকে ডাইভার্ট এগুলো করার জন্য তো কন্টেন্ট বানায়। আমি কিন্তু বারবারই একটা কথা বলি, আমার ইউটিউবারদের সাথে কোনো প্রবলেম নাই। প্রবলেম হচ্ছে যারা দরদ এবং শাকিব খানকে নিয়ে মিথ্যা ইনফরমেশন দিচ্ছে তাদের সাথে আমাদের প্রবলেম। এই জন্য আমি একটা কথা বলছি যে আপনারা আমাদেরকে বিলিভ করেন, আমরা তো বলবো আপনাদেরকে কোন টাইমে কি আসতেছে না। এত বড় একটা ছবি, এত বড় বড় প্রোডাকশন হাউস, এত আর্টিস্ট, এটা তো আপনাদের জন্যই বানানো হয়েছে। ফেব্রুয়ারিতে একটা কিছু আসতেছে, এক থেকে চোদ্দ তারিখের মধ্যে কি আসতেছে এটা বলবো না। গান আসতে পারে, অ্যানিমেশন পোস্টার আসতে পারে, কিছু একটা আসতে পারে, এবং সেটা কিন্তু অনেক বড়। ওই যে বলছিলাম না, রেজিস্ট্রেশন করে সুন্দর করে রেজিস্ট্রেশন ওপেন হবে, আপনাদেরকে নিয়েই ওপেন করবো, কোনো টেনশন না। দরদের গান, একটা কথা দেখতেছি যে দরদের গান এত টাকায় বিক্রি হয়েছে। ভাই টাকার বিষয় না, দরদের গান যে কোম্পানিতে বিক্রয় হয়েছে, যেখান থেকে আসতেছে, এটা তো অন্য লেভেলের ব্যাপার আছে বস। আমরা তো টাইম নিচ্ছি না, আমরা গোছাচ্ছি। আমাদের ডাবিং শুরু হয়ে গেছে, অল আর্টিস্ট ডাবিং করতেছে, ডাবিং চলতেছে। এখানে একটা টিম আপনার ভিএফএক্স এর কাজ করতেছে, বিজিএম এর কাজ চলতেছে, একসাথে সব চলতেছে। আর আমি আবারও বলি যে এই যে মালেক আফসারি সাহেব সবার সাথে সবার গিট্টু লাগানোর চেষ্টা করেন না, গিট্টু লাগা লাভ নাই। জীবনে তো চশমা ছাড়া কথাই কইতে পারেন না, কারণ প্রত্যেকটা কথা মিথ্যা কথা বলেন, চোখের এক্সপ্রেশন দেখে মানুষ বুঝে ফেলবে। কইলেন না, আসেন আপনি শ্রদ্ধেয় মানুষ, আপনার দেখে সম্মান করব, সালাম দিব, কেন এইগুলা মিথ্যা প্রচার, এই সাত দিন শিডিউল দিছে করতে পারেন, এগুলো কই পান আপনি? আমার তো মনে হয় যে আপনি এই ব্যবসা বাদ দিয়ে জ্যোতিষী ব্যবসা শুরু করেন, অনেক ভালো করবেন, স্বপ্ন দেখবেন আর মানুষকে মিথ্যা বলবেন। সাকিবেনদেরকে বলছি, এই ছবিতে যে গানগুলো থাকছে, আরমান মালিক থাকতে পারে, অরিজিৎ সিং থাকতে পারে, তো নাকাবাজিস নাকাশ আজিজ আজিজকে নিয়ে চিন্তা ভাবনা চলতেছে, মিকাকে নিয়ে চিন্তা, এগুলো তো ভাই একটা পরিশ্রমের ফসল, এগুলো পাবেন আপনারা। ধৈর্য ধরেন, ভালো কিছু হবে। আজকে আপনারা মনে নাই যে আপনাদের এই যাদের পক্ষে আপনারা কথা বলতেছেন, এই লোকগুলা যখন আমাদের দেশে ছবিটা পাঁচ দিন দেরি হয়েছিল, কত কথা বলছিল, দরদ হচ্ছিল না, হয়েছে, কমপ্লিট হয়েছে, সব হবে, টেনশন নেই না। আর একটা ধামাকা বলে রাখি, যেহেতু আমরা বলছি মেয়েতে একটা বড় ছবি হচ্ছে, ওটা কিন্তু অন্য লেভেলের ছবি আছে। এবারে হিরোইন কিন্তু বলিউড থেকে আরো বড় হিরোইন, এটা কিন্তু ওনারা চিন্তাই করতে পারবেন না। এবং একটা কথা মনে রাখি, শাকিব খান যেভাবে যাচ্ছে না মালেক আফসারি সাহেব, এরপরে কিন্তু অন্যরকম হবে ব্যাপারটা।
মাথায় রেখে, ঠিক আছে? আপনারা একটা জিনিসই বলি, কিচ্ছু না, আপনি আপনার ইউটিউব কন্টেন্ট বানান না, আমি রেসপেক্ট করি, কিন্তু একজন আরেকজনের সাথে প্যাচ লাগায় পাঞ্চ করে পিন করে কথা এগুলো বললেন না। দরদ কি এটা চিন্তা করতে আপনাকে টাইম লাগবে। আর আমি তো আপনাকে দোষ দিচ্ছি না, আপনি করেন না, মিথ্যা ইনফরমেশন কেন দেন? সেভেন ডেজ দিছিল এটা পারেন, জানেন আপনি সাকিব ভাই এখন প্রত্যেকটা প্রজেক্টের ব্যাপারে কত সিরিয়াস, প্রত্যেকটা জায়গায় খবর রাখে, কোন প্রজেক্টে কি হচ্ছে, কিভাবে করবে, প্ল্যানিং আছে তো। আপনারা ভালো থাকবেন, এটুকু বলে রাখি। ফেব্রুয়ারির এক থেকে চোদ্দ তারিখের মধ্যে একটা খুব সুন্দর নিউজ, রিলিজ ডেট, কাম সব ক্লিয়ার করে দিব আমরা। গোছাচ্ছি ভাই, পাঁচটা ল্যাঙ্গুয়েজে আপনার ডাবিং হচ্ছে, বিজিএম চলতেছে, ভিএফএক্স এর কাজ চলতেছে, তারপরে সাথে তো দেখেন না আমি মেয়ের ছবি নিয়ে দৌড়াচ্ছি, ওটা তো অনেক বড় ছবি, আরো বড় ছবি, আরো বড় ক্যানভাসের ছবি আছে, অনেক বড় বড় ধামাকা আছে। ভালো থাকেন। আবারও বলি, চলচ্চিত্র আমরা কেউ কারু প্রতিদ্বন্দ্বী না, আমরা সবার সবার সহযোগী। একসাথে একটা সাম একটা ছাতা আমব্রেলা নিচে এসে কাজ করতেছে, কাজ করতে দেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।